বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার এবং খুবই আনকমন একটা বাটিক কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটা না টানে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই ডিজাইনটার হচ্ছে টোটাল দুইটা কালার হবে, একটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার আর একটা হচ্ছে আপনার মেরুন কালার। খুবই চমৎকার একটা ডিজাইন হবে, অসাধারণ একটা কালেকশন। আর যে আপুরা আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন কথা না বাড়িয়ে আপনাদের ডিজাইনগুলো দেখাই। এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কালারটা দেখেন, মেরুন কালারটা ওপেন করে দেখাচ্ছি। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কম্বিনেশন করা থাকবে। মেরুনের ভিতরে হচ্ছে আপনার অ্যাশ কম্বিনেশন করা এবং খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। দেখেন গলার নেকটা দেখেন, অসাধারণ একটা প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার বাটিক স্টাইলে প্রিন্ট করা থাকবে। দেখেন খুবই সুন্দর একটা বাটিকের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, ফুললি কটনের ভিতরে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর। দেখেন ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার ঘাড়ের পাশে হচ্ছে আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর নিচের দামানটাও খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে। এটা হচ্ছে মেরুনের ভিতরে অ্যাশ কম্বিনেশন করা থাকবে, খুবই সুন্দর একটা ওড়না হবে। দেখেন ওড়নার লেন্থ হবে প্রায় ৫.৫ হাতের উপরে এবং ২.৫ হাত বহর, ফুললি কটনের ভিতরে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, ইয়েলো মাস্টার্ড কালারের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন হবে। দেখেন এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার বাটিক ডিজাইনের নতুন একটা কালেকশন। আর প্রাইসটা একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিবে, একেবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন, অবিশ্বাস্য দামে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শন আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়টা দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে, ফুললি কটনের ভিতরে। এগুলো হচ্ছে আপনার বাটিক স্টাইলের, অনেক আপুদের রিকোয়েস্টে এই ডিজাইনগুলো নিয়ে আসা। আর এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।